আচ্ছা ঠিক আছে, তারপর আমি রাখি, পরে এক সময় কথা হবে। Okay bye. ইহিরি, জায়গাটা কি ময়লা হয়ে গেছে। আসলে ঘরের লোক না থাকলে পুরুষে কি কাজ করা যায়? আচ্ছা ঠিক আছে, একটা কাজ করি, জায়গাটা একটু ঝাড়ু দিয়ে ফেলাই, যদি কোনো মেহমান টেমান আসে তাহলে মান সম্মান যাবে, দেখতে কেমন দেখা যায়। ইস রে কি ময়লা। হ্যাঁ, আসলে ঘর যদি মহিলা না থাকে তাহলে ঘর ধরে এই অবস্থায় হয়। হ্যাঁ, বন্ধু বান্ধব এলে কি বলবে যে এত নোংরা ভাবে থাকস। এ মনে হয় যে দুই মাস ধরে ঝাড়ু দিই না।
হাবিব ভাই কোথায় আছেন ভাই? টাকাটা নিয়ে এসেছি, টাকাটা নিয়ে আমাকে উদ্ধার করেন ভাই, এক জায়গায় যামু। আপনার টাকাটা আমি নিয়ে আসছি, আপনি টাকাটা নেন, আমি এক জায়গায় যামু তো, চালু আসেন।
হ্যাঁ, টাকাটা রেখে দেওয়ার ডুবে।
ওরে বাবা রে, হাবিব ভাই বাসাত ভূত আছে।
এই কি হয়েছে বল? আমি এলাকার নেতা, আর আমার তো তোর দৌড়াতে কি হয়েছে আমার তাড়াতাড়ি কর।
আরে ভাই, এটা নেতা ফেতা কাম পাচ্ছি না ভাই, হাবিব ভাই বাসায় গেছিলাম টাকা দিতে ভাই, ভূতে কথা বলতেছে দি, হাবিব ভাই বাসায় নাই ভাই, আমি বয়ে চলে আইছি।
কি বলতেছিস এগুলা? এগুলার মানে?
আচ্ছা চল দেখে আসি, এইভাবে তো আর বোঝা যেত না কি ভূত নাকি, নিজে চোখে দেখলে তো বুঝতে পারবো এটা কি।
না ভাই আমি যাবো না, আপনাদের মরতে ইচ্ছে হয় তাহলে আপনি উপরে যান, আমি যাবো না।
ধর বেটা, ভয় পাইস না, বড় ভাই আছে সাথে, চল।
চল আমি আসি না, চল দেখি কি আছে।
কিরে টাকা রাখছিস? কিরে কথা বলে না কেন? দেখি তো কি আর আইছে। কিরে কে ডাক দিল আমাকে? কেউ নাই। তাহলে কি এটা ভূত ছিল?
এই কি হয়েছে রে হাবিব ভাই? তাদেরকে ফানি আন, তাদের ফানি আন। অজ্ঞান হয়ে শুধু হাই হাই হাই। এই তোমার কি হয়েছিল? ধরে দেয় আমারে বললো দেখ তোমার ঘরে নাকি ভূত আছে, আয়া দেখলাম তুমি অজ্ঞান হয়ে পড়ে রয়েছে, কি সমস্যা?
আমি তো তার কোনটা শুনছিলাম, তারা তো আমি দেখি না, এখন রুমে আসে দেখি সে অজ্ঞান হয়ে পড়ে রয়েছে। আমি তো কিছু বুঝতে পাইতেছি না
ভাই আমি এখানে ঝাড়ু দিতে চাইছিলাম, তো হঠাৎ করে আমার নাম ডাক্তার সাব্বিরের কণ্ঠ পাইলাম যে ভাই টাকা পাবেন, টাকাটা নেন, আমার সময় নাই, আমি যাবো গা। তাই আমি বললাম যে টাকাটা রেখে যাবো ডুবে। তো এখন সারা শব্দ নাই। আমি ঘরে ঢুকলাম, দেখি কেউ নেই। তো ভাবলাম যে ভাই আমার ঘরে ভূত, আসলে আমার ঘরে ভূত ভাই। আমি অজ্ঞানে পড়ে গেছি ভাই, আমি আর কইবার পারলাম না ভাই।
কি বলেন ভাইয়া?
তুমি কি বললা, ওই কি বললো, কিছু তো বুঝতে পারছি না।
ভাই। আমি তো টাকা দিতে আসলাম, আসে দেখি হাবিব ভাইয়ের কোনটা, কিন্তু হাবিব ভাইয়ের দেখা না ভাই। বুট মানে বুট তো আছে মনে হয় আমার কাছ থেকে লাগতেছে আর কি।
আমি বুঝতে পারছি ব্যাপারটা।
কি ব্যাপারটা তুমি তাহলে বুঝায় দাও।
হয়েছে কি ভাই, ওর এই সাইডে ঝাড়ু দিতেছে আর ও এই সাইড থেকে মানে না দেখাই কথা বলছে, ওনার কথা কণ্ঠটা পায়া ও মনে দেখতে পারে না, এই গানা ভাবছে যে ভূত আছে এই ঘরের ভিতরে। আসলে কি এটা ভূত না, আর ভূত ভাই ও দিছে দৌড়। আর হাবিব ভাই ভাবছে কি যে সেও ভাবছে এটা যে ভূত আছে, আইসে দেখে কেউ নাই, সে হয়তো বা ভয়ে অজ্ঞান হয়ে পড়ে গেছে।
তুমি ঠিকই বলছো কথাটা। হাবিব, তোমার কি মনে হয়?
হুম ভাই বুঝছি, রাসেল ভাই যে কথাটা বলছে আর আপনি যেটা আমার বুঝাইছেন সত্যি ভাই। এটা আমি যে কর্নারে ঝাড়ু দিতেছি, তো সাব্বির ভাই আমার ডাক্তার যে হাবিব ভাই কই আপনি টাকা পাবেন, টাকাটা নেন, আমি যাবো এক জায়গায় চালু করে আইন। তা আমি ভাই মানে এমনিতে বলে হাসছি, আমি বলছি যে তো অর্ধ টাকাটা রেখে দেন, আর কোনো ভাই লাগার শব্দ নাই। তাহলে আমি ঝাড়ু দিতেছি, তো ভাবলাম যে কথা বললে আমার কথা কয় না, দেখি তো বিষয়টা কি, দেখি যে ভাই ঘরের মধ্যে কেউই নেই। তো ভাই আমি আবেগে হ্যাঁ ভাবছি যে ভূত আয়া পড়ছে, আমার ভাই দিশাহারা দিশাহারা হইয়া আমি অজ্ঞানে পড়ে পড়ে গেছি ভাই। আপনার না এলে তো ভাই আমি অজ্ঞানে থাকতাম ভাই। যাই ভাই আপনাকে ভাই আমি ধন্যবাদ দিই, কারণ আমার এসে আপনারা মানে খুশ করছেন এবং ভুলটা ভাঙা মানে একটা ভয় ছিল ভাই, ভাই আমার মাথাটা ভাই আমার ঠিক হয় না ভাই, ঠিক আছে ভাই, মাথাটা দেখেন
না সমস্যা নাই,
সমস্যা নাই, সমস্যা নেই।
শরীরটা ঘামতেছে ভাই।
এই একটু একটু ভুল হইতে পারে।
ঠিক আছে হাবিব ভাই, এগুলো নিয়ে ভয় পাওয়ার মতো কিছু নাই। পুরুষ মানুষের এত ভয় কিসের? আর ভূত তো এসব বলতে কিছু হয় না, এগুলো সব।
ভাই ঘটনা হয়েছে একা থাকি তো সবসময় ঘরে ভাই, ঘরে কেউ নেই আমি ছাড়া, বুঝছেন তো? এইভাবে কেউ তো আর ডাকে নাই। আপনারা আসেন বন্ধু বান্ধব চার দিন পাঁচ দিন সাত দিন পর, ঠিক আছে? হঠাৎ করে ভাই ডাক দিছে না, আর আমি দিশা হারা হয়ে গেছি, মানে কথাটা বুঝতে পারিনি আসলে ভাই।
পুরুষ মানুষের টাকাটা ঠিক না, হ্যাঁ একটু সতর্কতা হওয়া ভালো, শক্তি রাখতে হবে।
শক্তি রাখতে হবে,
মনের ভিতরে জয় ভয়।
আচ্ছা ঠিক আছে ভাই, তো বসেন, ধন্যবাদ আপনাদেরকে।
মনের ভেতরে সব কিছু রাখতে হবে।
আচ্ছা,
আচ্ছা হাবিব ভাই, টাকাটা তো রাখছেন এই জায়গায় না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে ভাই, টাকাটা দিয়েছেন খুব ভালো হয়েছে ভাই।
আচ্ছা।